তো এই মুহূর্তে যারা ট্যুরিস্ট visa করতে চাচ্ছেন তাদের জন্য একটা কথাই বলবো, আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ খুব দ্রুতই আপনারা ট্যুরিস্ট visa করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ার ট্যুরিস্ট visa সম্পর্কে নতুন কিছু আপডেট তথ্য নিয়ে। আপনারা সকলেই জানেন এই মুহূর্তে ইন্ডিয়ান টুরিস্ট visa কিন্তু কিছু সংখ্যক হচ্ছে। যদি আপনারা দেখে না থাকেন, আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন আদৌ হচ্ছে কি না। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন এখন কিন্তু ট্যুরিস্ট visa অরিজিনালি হচ্ছে। তো আমার সাবস্ক্রাইবারদের ভেতরে লাস্ট কয়েকদিনে প্রায় কয়েকজন ডাবল এন্ট্রি visa র জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে মাত্র একদিনের ভেতরে। তো আমি এখানে তাদের অ্যাপয়েন্টমেন্টগুলোর ছবি দিয়ে দিচ্ছি। প্রথমে আছে কুতুব আলী, ডাবল এন্ট্রি visa র জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার ফিঙ্গারের ডেট 19 তারিখ অর্থাৎ রবিবারে। তারপরে আছে সুদীপ দত্ত, তিনিও ডাবল এন্ট্রি visa র জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট 19 তারিখ রবিবার। আজিজুর রহমান, ইনিও ডাবল এন্ট্রি visa র জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, ফিঙ্গারের ডেট 19 তারিখ। রাহাত উদ্দিন ডাবল এন্ট্রি visa র জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তারও ফিঙ্গারের ডেট 19 তারিখ। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সাবস্ক্রাইবারদের ভেতরে কারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। তো আপনারা যদি কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান কম সময় এবং 100% ট্রাস্টেড ওয়েতে, তাহলে নিচের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখতে পারেন। অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে কথা বলে নেবেন। এক্ষেত্রে সবসময় একটা বিষয় মাথায় রাখবেন, সিকিউরিটি ফার্স্ট। এ কারণে অ্যাডভান্স বাদে যেহেতু কেউই কাজ করে না, এক্ষেত্রে আপনারা অবশ্যই ডকুমেন্ট হিসাবে তার থেকে তার পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি এগুলো রাখতে পারেন। তিনি যেহেতু হাই কমিশনে জব করে, এক্ষেত্রে এটুকু মোটামুটি নিশ্চিত যে তারা যেভাবেই হোক আপনার ডেট বের করে দিতে পারবে। তো আসুন এবার মেইন টপিককে ফেরত আসি যে ট্যুরিস্ট visa এই মুহূর্তে কারা পাচ্ছে, কিভাবে পাচ্ছে। বিষয়টা আসলে এতটা সহজ না। ট্যুরিস্ট visa নির্দিষ্ট কিছু ব্যক্তিবর্গের ভেতরে সীমাবদ্ধ হয়ে আছে, যাদের একেবারেই অন্য কোনো অপশন নেই, শুধুমাত্র তারাই ট্যুরিস্ট visa পাচ্ছে এবং সেটাও হাই কমিশন থেকে নির্ধারণ করে দিচ্ছে। আপনি আবেদন করলেই ট্যুরিস্ট visa পেয়ে যাবেন, ব্যাপারটি এরকম না। তো যারা এই মুহূর্তে visa র জন্য চেষ্টা করতে চাচ্ছেন, আরও কয়েকটা দিন অপেক্ষা করতে পারেন। আশা করা যাচ্ছে খুব দ্রুতই এই ট্যুরিস্ট visa র বিষয়গুলো স্বাভাবিক হয়ে যাবে। তো এখন যারা ট্যুরিস্ট visa র জন্য আবেদন করবেন তাদের অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, তাদের 18 বছর প্লাস হইতে হবে। আপনাদের আত্মীয় স্বজন অথবা ঘরের অথবা বাড়ির কোনো ব্যক্তি ইন্ডিয়াতে আছে, তার সঙ্গে দেখা করতে যাবেন, অথবা এ ধরনের কোনো সমস্যা নির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে এবং সে সংক্রান্ত ডকুমেন্টস দেখাতে হবে। এক্ষেত্রে এমনটা হইতে পারে তীর্থযাত্রায় আপনার কোনো আত্মীয় স্বজন যাচ্ছে, তার সঙ্গে আপনি সহযোগী হিসাবে যাবেন, এটাও হতে পারে। অথবা এমনটা হতে পারে যে আপনার ফ্যামিলির তারা ইন্ডিয়াতে আছে, অথবা কেউ কোনো নির্দিষ্ট কাজে ইন্ডিয়াতে যাবে মেডিকেল ছাড়া, তো সেক্ষেত্রে তার সঙ্গে যাওয়ার জন্য একজন লাগবে। এক্ষেত্রে সকল ডকুমেন্ট এবং পেপারস যদি ওকে থাকে আপনি ট্যুরিস্ট visa পেতে পারেন। তো আপনারা অবশ্যই মাথায় রাখবেন ট্যুরিস্ট visa স্বাভাবিকভাবে হচ্ছে না, কন্ট্যাক্টের মাধ্যমে গেলে হচ্ছে। আর তাছাড়া যারা ট্যুরিস্ট visa করতে চাচ্ছে তাদেরকে আমি বলবো কিছুদিন ওয়েট করেন, অথবা এই মুহূর্তে কন্ট্যাক্টের মাধ্যমে মেডিকেলটা করতে পারেন। যদি অথেন্টিক কোনো লোক পান তাহলে মেডিকেল করলে এই মুহূর্তে যেতে পারবেন। তবে অবশ্যই মেডিকেলের ডকুমেন্ট রেডি করবেন যেমনটা একজন রোগীর জন্য হয়, অর্থাৎ যদি ডুপ্লিকেট ডকুমেন্টও রেডি করেন এমনভাবে সাজাবেন যাতে করে ইমিগ্রেশনে কোনো সমস্যা না করে। কারণ এখন বেনাপোল বলেন, এয়ারপোর্ট বলেন, সব জায়গাতেই ডকুমেন্ট খুব চেক করতেছে এবং বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে তারা দেখছে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।